যাবো যাবো না।
সকালবেলা উঠেই বেশিরভাগ মানুষরা আগে ঠাকুরের মুখটা দেখে, তারপরে দেখে রান্নাঘর। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, আর চাপিয়ে দিয়েছি চা। শীতের দিনে চাটুকু না খেলে কাজের এনার্জি হবে না। আর এদিকে প্রভু কোথায় গেল, চাটা চাপিয়ে দিয়ে দেখছি এদিক ওদিক কোথাও নেই, কোথায় গেল কোথায় গেল। বৌদি আজকে সকাল সকাল চলে এসেছে, বৌদি বলছে কি জানি ওই দিকে কোথায় গেল। তারপরে দেখছি দেখো ভিডিওখানা তুলে নিয়ে এসেছে। আমাদের এখানে মোড় মাথাতে দাঁড়িয়ে আছে বেশ কতগুলো লোক, তারা ওই গরুর গাড়ি টাইপের একটা গাড়ি নিয়ে এসেছে, মানে গরু চালিত গাড়ি একটা নিয়ে এসেছে, তার মধ্যে আছে সন্তোষী মায়ের মানে মূর্তি। ওরা আসছে মধ্যপ্রদেশ থেকে, পায়ে হেঁটে যাবে গঙ্গাসাগর। জানি না ওদের আসল উদ্দেশ্য কি, কিন্তু আমরা গঙ্গাসাগর যাব পায়ে হেঁটে। এরকম গ্রামের ওপর দিয়ে ওপর দিয়ে যাচ্ছি। এবার গ্রামে যাদের মনে হচ্ছে তারা কিছুটা সাহায্য করছে, গরুটাকে কিছুটা খাওয়াচ্ছে।
मार देगा दादा, थोड़ा दूर रहिए।
मुड़ी मारता है, सींग मारता है।
সিং মারতা है?
वो बोल रहा है कि हमको पाव रोटी खिलाओ, पाव रोटी।
हाँ।
এগিয়ে যাও, এগিয়ে যাও। আমি চা খাই, খাবো পরে। গরু আসছে, ঠাকুর আসছে।
গরুটাকে আদর করতে ওরা বললো গরুটা পাউরুটি খেতে চাইছে। প্রভু একটা পাউরুটি কিনে নিয়ে এসে গরুটাকে খাওয়াচ্ছে। আমাকেও লোকগুলো ডাকলো, আইয়ে মাতাজি আইয়ে মাতাজি, সিন্দুর কা টিপ লিজিয়ে। আমিও মুখটা বাড়িয়ে দিলাম। ব্যাস এদিকে চাও ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটাও আর একবার গরম করতে হবে। কুচুমো ছুটে হলো, কুচুমো একটা সিঁদুরের টিপ লাগিয়ে নিলাম, মানে আমরা সবাই মিলে একটা করে সিঁদুরের টিপ লাগিয়ে নিলাম, মাকে নমস্কার করলাম, আর প্রভু কিছুটা সাহায্য করলো, ব্যাস বাড়িতে চলে এলাম। এই সকালবেলায় মধ্যপ্রদেশ থেকে গঙ্গাসাগর পায়ে হেঁটে যাওয়ার চক্করে অনেকটাই সময় চলে গেল। তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো একটা হচ্ছে পালং দানা, একটা হচ্ছে ধনে দানা। তা পালং দানা ধনে দানা জায়গাটা তোমাদের বললাম না, দুটো জায়গা করা হয়েছে পালং দানা ধনে দানা ছড়ানোর জন্য। তাই এটাতে এখন পালং দানাটা প্রভু ছড়িয়ে দিচ্ছে, মানে কুপনও ছিল, জায়গাটাকে শুকনো করে নেওয়া হয়েছে, তারপরে রাত্রেবেলা জল দিয়ে রেখে দেওয়া হয়েছে, তারপরে ছড়িয়ে দিয়ে একটুখানি ওই মাটিটা এদিক ওদিক করে দেবে। এই দেখো মাটিটা এদিক ওদিক করে দেবে। যদি টবে বসাতে চাও সেম একই প্রসেসে বসানো যায়, একই রকমভাবে। আর তোমার ধনের দানাটা এখন ছড়াবে না, ধনেটা এখন রেখে দিচ্ছে। দেখো এটাতে বলেছিল ধনে দানা ছড়াবো, তা এটাতে এখন ধনে দেবে না, এটাতে এখন বিনস দিচ্ছে। বিনসটা ওই একইভাবে ভিজিয়ে রেখে দিয়েছিল। গত বছর বিনস হয়েছিল দারুণ বিনস, মানে অনেক দিন ধরে হয়েছিল এবং প্রচুর পরিমাণে হয়েছিল।
এটা একটুখানি মেনটেন্স করতে হয়, বিনসটাকে একটুখানি ওষুধ টষুধ দিতে হয় সময়ে সময়ে। দেখা যাক, তোমরা তো আমার ভিডিওই থাকবে, যারা পুরনো বন্ধু আছো তারা গত বছরের ভিডিও দেখেছো কীভাবে আমি ফুল গাছ পুরো বাগান ভর্তি করা হয়ে গেছিলো ফুল গাছ, এবং সবজিপাতিও মানে খাওয়ার মতন বিষ ছাড়া সবজিপাতিও কিছু করা হয়ে গেছিলো। ব্যাস একটুখানি জল দিয়ে দেবে আর আমিও চলে যাই, আমার প্রচুর কাজ বাকি আছে। এদের চক্করে পড়তে পড়তে আমার কাজ আর হলো না। প্রভু জল দিয়ে দিচ্ছে, জল দিয়ে দেওয়া হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। মানে প্রভু কতক্ষণ কাজ করবে আমি জানি না, আমার কাজ তবে এবার আরম্ভ হবে।
যে কাজটা আরম্ভ করার কথা ছিল 2 ঘন্টা আগে, সেটা পেছিয়ে চলে গেল 2 ঘন্টা পরে। আর এই শীতের সময় বাবু তো সময় ছুটছে, মানে সকাল হলেই সময় দৌড় লাগাচ্ছে, আর তোমার পিছনে পিছনে তোমাকেও ছুটতে হচ্ছে। ঠান্ডা পড়ে গেছে, মশারিটা না টাঙালেই হয়। তোমাদের বললাম না প্রচণ্ড পরিমাণে মশা, মশার জ্বালাতে আর ওই কয়েল টয়েল জ্বালাতে পারি না। ছোটোবেলায় যখন মামার বাড়ি যেতাম, মামার বাড়িতে অনেকগুলো ঘর ছিল না, তা একটা ঘরে দিদিমা, মামার মেয়েরা, আমি সবাই মিলে শুতাম, আর মশারি টাঙাতাম না জানো তো। আর দিদিমা আলাদা করে শুতো, আর মাইমারা দিদিমার মশারিটা টাঙিয়ে দিত। আর দিদিমা খালি বলতো, ওরে মশারি টাঙা রে, মশারি টাঙা, তুলে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে দেবে দেখবি, এত মশা। আমরা ঠিক খুব হাসাহাসি করতাম। সেই একটা সুন্দর দিন ছিল জানো। এখন সবই গল্প, সবই অতীত। পৃথিবীতে এমন ধরনের কতগুলো মানুষ আছে জানো, যারা সম্পর্কের মূল্য তো বোঝেই না, সঠিকভাবে কাউকে ভালোবাসতে পারে না, আর যেটুকু ভালোবাসে সেটুকু সবটুকুই প্রায় অভিনয়। এই ধরনের মানুষেরা জানো তো সম্পর্কগুলোকে এসে থেকে, সংসারে ঢুকে থেকে কিভাবে নষ্ট করব, আর থেতলে থেতলে কিভাবে রক্তাক্ত করে সম্পর্কগুলোকে মৃত্যুর মুখে ঠেলে দেব, এই কাজটা খুব ভালো পারে। আর তারা সাকসেসও হয় জানো, যে কোনো মানে যেন তেন প্রকারেণ তারা সাকসেস হয়। এখন মামার বাড়ি থাকলেও মামার বাড়ি বলতে ওই মাসিটুকুই আছে, যাকে তোমরা মাঝে মাঝে দেখো। ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছে জানো, সম্পর্ককে কোনোদিন ধরে বেঁধে রেখে দিবি না, যেটা যাবার সেটা যাবে, এবং সেটা যাওয়ারই ছিল। যাকগে বাদ দাও ওসব কথা, মনে দুঃখ হলেই তোমাদের কাছে একটু প্রকাশ করে দিই, যতটুকু প্রকাশ করা যায় আর কি ততটুকুই প্রকাশ করি। দুটো ঝাঁটা দেখালাম, দেখলে প্রথম একটা ঝাঁটা সেটা একদম মুড়ো হয়ে গেছে, মানে ছোট হয়ে গেছে, আমরা মানে ইয়ে ভাষায় বলি, আমাদের ভাষায় বলি মুড়ো হয়ে গেছে, ঝাঁটাটা একদম মুড়ো হয়ে গেছে। কার্তিক মাসে আমি ব্যক্তিগতভাবে ঝাঁটা কিনি না, কেননা এটাকে দামোদর মাস বলা হয়। অনেকে বলে কালী পুজোর সময় ঝাঁটা কিনতে হয়, কার্তিক মাসেই বিশেষভাবে কালী পুজোটা হয়। আমি কোনোদিন ওই তোমার ওই ধনতেরাসে কোনোদিন ঝাঁটা কিনি না, এবং যাকে ওটা পরের ব্যাপার, আমি দামোদর মাসে ঝাঁটা কিনি না। তা কার্তিক মাসটা ছিল বলে ঝাঁটা কিনতে পারিনি, তা প্রভুকে বলছি প্রভু ঝাঁটা এনে দাও, নাহলে ঝাঁট দিতে পারছি না। এই দেখো ফুলের কালারটা কী যে ভালো হয়েছে, মানে কি ব্যাখ্যা করে বোঝানো যাচ্ছে না যে ফুলের কালারটা কত সুন্দর হয়েছে। তোমাদের কথা শুনেই হয়েছে, কিন্তু তোমরা একটা বন্ধু কদিন আসছো না কমেন্ট সেকশনে, দেখছো কিনা আমি জানি না ভিডিও, ওই কিন্তু আমাকে বলেছিল শ্রাবণী বুগেনভেলিয়া একদম ছেটে ছুটে দেবে, দেখবে ফুল হবে। তা ছেটে দুবার দেওয়া হয়েছিল, ঠিকঠাকভাবে ছাঁটা হয়নি। এইবার ছেটে দারুণভাবে ফুল দিয়েছে জানো। আমার না ভীষণ ভালো লেগেছে, ভীষণ এত ভালো লেগেছে যে কি বলবো তোমাদের, আমি ঠিক বলে বোঝাতে পারছি না যে ফুল এত দিন পর, দীর্ঘ 3-4 বছর পর গাছটাতে ফুল এলো। মুড়ো ঝাঁটাটাকে বাইরে রেখে দিলাম, ওই ছাদে রেখে দিলাম, ওটাকে ছাদ ঝাঁট দেবো। আর নতুন ঝাঁটা নিয়ে ঝাঁট দিচ্ছি, কিন্তু এই নতুন ঝাঁটা নিয়ে ঝাঁট দিলে কী হবে, কী হয় বলো তো, ও নিজেই বেশ কিছুদিন নোংরা করবে। ওই যে তোমার ঝুড়ো ঝুড়োগুলো পড়ে, মানে ফুলগুলো, ওই ঝাঁটার যে ফুলগুলো থাকে, হ্যাঁ সেই ঝুড়ো ঝুড়োগুলো পড়বে, ওইটাতেই তো আবার বেশি নোংরা হয়। আর 2-4 দিন পর আবার তবে ভালোভাবে ঝাঁটাটা দিয়ে ঝাঁট দেওয়া যাবে। এক একটা মানুষ কি ভাবে বলো তো, যে আমি তো চালাকি করলাম, চালাকি করে কাজটা তো আমার সিদ্ধ হয়ে গেল যেভাবেই হোক, কিন্তু বোঝে না যে করে চালাকি জানে না তার জ্বালা কি, ভবিষ্যৎ বলে দেবে তার জ্বালা কি। তোমরা হয়তো অনেকেই দেখেছিলে আমি একটা সেদিনকে শর্টস দিয়েছিলাম। শর্টসটা আমার কথা নয়, ভগবান শ্রীকৃষ্ণেরই কথা, যে এক একজন ভাবে যে শেয়ালের মতন যে কাজটা করলাম, কাজটা করে একটা নোংরা কাজ করলাম, নোংরা কাজ করে ক্ষণিকের জন্য সাকসেস পেলাম, আর মুখটা গর্তের মধ্যে লুকিয়ে রাখলাম যে আমাকে বোধহয় কেউ বুঝতে পারলো না, আমাকে বোধহয় কেউ জানতে পারলো না। আরে ভগবানের সিসি ক্যামেরা তো সব সময় খোলা আছে, ওটা তো বন্ধ হয় না। সুতরাং তিনি বুঝতে পেরেছেন কি সত্য আর কি মিথ্যে, কি ঘটনাটা ঘটলো আর ভবিষ্যতে কি ঘটবে। প্রকৃতিতে তুমি যেমন জিনিস দেবে তেমন জিনিস রিটার্ন পাবে। এটা শাস্ত্র বলছে না, এটা ভগবান বলছে না শুধু, এটা আমাদের সায়েন্সও বলছে। প্রকৃতিকে তুমি খারাপভাবে রাখো, প্রকৃতি তোমাকে খারাপভাবে রিটার্ন দেবে, দিচ্ছে তো তাই বলো। আমাদের এই যে এত কিছু অত্যাচার প্রকৃতি নিচ্ছে, তা তো রিটার্ন বাবদ এক এক সময় এক একটা মানে ধামাকা লাগিয়ে দিচ্ছে। কখনো বা তোমার করোনার মতন জিনিস, কখনো বা নতুন নতুন রোগ, কখনো বা তোমার হঠাৎ হঠাৎ সাইক্লোন, কখনো বা এটা হচ্ছে ওটা হচ্ছে, বিপর্যয় তো লেগেই আছে। এটা কিসের শাস্তি বলো তো? এটা প্রকৃতিকে বিভিন্নভাবে জ্বালানোর শাস্তি। প্রকৃতিকে আমরা জ্বালাচ্ছি, প্রকৃতি রিটার্ন স্বরূপ আমাদের দিচ্ছে। যাকে তোমাদেরকে মনের কথা অনেক বলে দিলাম, ভেঙে হয়তো সব কিছু বলতে পারলাম না, মনের মধ্যে যখন ভার বোঝা চেপে থাকে তোমাদের কাছে সব কিছু বলে দিই।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই দেখো এটা হচ্ছে তোমার সবেদা গাছ। সবেদা গাছ, সবেদা একটা হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আবার 2-3টে কুঁড়ি ধরেছে হবে, আর একটা ছোটো মতন ধরে আছে। আর এদিকে ওপর থেকে দেখছি পাশের বাড়ির দিদি কখন চুপি চুপি চলে এসেছে, দিয়ে আমার গোপালকে নমস্কার করছে। গোপালকেও খুব ভালোবাসে আমার গোপালকে।
রাধে রাধে।
বোনের বোন, বোন, সাদা ফুলের গাছ আমাকে একটু দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো না দেবো।
হ্যাঁ, ডালটা।
আর তো ভাই কেটে দিল, এর আগে কত কেটে দিল, একটু যদি বলতেন কত কেটে ফেলে দিল, একটু যদি বলে রাখতেন তাও আছে দেবো।
হ্যাঁ, পেঁপো দাদাকে তো বলে রেখে, এই ভাইকে তো বলে রেখেছি, আমি বলে রেখেছি।
এ বাবা,
এই গোলাপদার ওই জলদার বউ বলেছিল, ওই উষাদি বলেছিল যখন কাটবে তখন দেবে, ওর মনে নেই।
তাহলে হ্যাঁ মনে নেই তাহলে ভাইয়ের। হ্যাঁ
জানো, আমি আর ভাইকে কি খাওয়াবো, আমাকে তো একটা করে ফল খাইয়ে দিয়ে আসছি।
আমি বলছি হ্যাঁ হ্যাঁ
আমি এই গোপালের যেটুকু পেরেছি ঘরে ছিল নিয়ে এসেছি ওই টিফিন কোটে করে কালকে।
হ্যাঁ, কি করেছেন গো, কি করেছেন গোপালে?
হ্যাঁ, কিচ্ছু করিনি, বাতাসা কিশমিশ এইটুকু আমি সেবা দিই যেগুলো সেই ঘরে ছিল নিয়ে এলাম।
হ্যাঁ,
ওই ডাল নেবো বলে একটু।
রাধে রাধে।
রাধে রাধে।
আচ্ছা, মাছ এনেছো?
রুই চারা, কাতলা আছে, মৃগেল আছে।
আর
আমাকে ফটো তুলে ইয়েতে পাঠিয়ে দেবে নাকি?
ফেসবুকে পোস্ট করে দেবো, ফেসবুকে পোস্ট করবো।
ফেসবুকে পাঠিয়ে দেবে?
কত ছোট ছোট গো।
কোথায় ছোটো? এগুলো ছোটো, এগুলো ছোটো।
না রুই চারাগুলো বলছি না, কাতলাগুলো একটু বড় হলে ভালো হতো।
হ্যাঁ, কাতলা কাতলা একটাই আছে ছোটো।
আর দুটো আছে কাতলা।
হুম,
কাতলাগুলো সেদিনকে ভালো ছিল জানো, একটু বড় হলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, বলুন। মাছ আমি লোকাল মাছ তো আনি না, বড়গুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি করে দিয়েছে না?
হ্যাঁ, সব বাবা 12 কেজি মাছ ছিল, সব বিক্রি হয়ে গেছে।
জানি তো, তুমি ছোট মাছগুলো রেখে দিয়েছো। কাতলা একটা বেশ বড় সড়ো হলে একটাই নিয়ে নিতাম।
আমি লোকাল মাছ নিয়ে আসছি, আমার ভেরি মেরি নয়।
শোনো, কাতলা যদি স্ট্যান্ডার্ড হয়, ওই চারা দাও, চারা না অত বড় বড় দিও না, একদম ছোট ছোট দাও, যাতে একটা একটা করে হয়।
কী মাছ বাবা বৌদি? এইরকম দিচ্ছে? হ্যাঁ?
ছোট এই এরকম কাতলা, বড় বড় একটু কাতলা হলে রাখবে আমার জন্য একটা, বুঝেছো তো?
ঠিক আছে ঠিক আছে, এই যে বলে দিলে আর বলতে হবে না।
একটাও অন্তত রাখবে 500 ওজনের, একদম ছোট্ট ছোট্ট দাও।
দেখছি।
না তুমি পয়সা তো নিয়েছো, তুমি বললে আমি এসে বেচে দিচ্ছি, তুমি আর সেদিনকে এলে না।
ও তখন আমার দেরি হয়ে গেছে, এসে তো বললাম, আমি বৌদিকে জিজ্ঞেস করলাম, বৌদি বললো যে বাবা ঠাকুর বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ,
আমি এসে জিজ্ঞেস করছি,
ঠাকুরপো বাঁচেনি, আমি বেচেছি, আমি বেচেছি।
বৌদি 500।
সুপ্রভাত, কেমন আছে সবাই? সুপ্রভাত কিন্তু প্রথমে বলেছি, কিন্তু সাক্ষাৎ একবার না জানালে মনটা যেন কেমন কেমন লাগে। প্রভু গেছে কলকাতা, মিটিং আছে, একবার রাঁধতে বলছে, একবার বলছে বারণ করছে, আবার বলছে রাঁধো, একবার বলছে তুমি পরিষ্কার করে বলো তো বাবু, রাঁধতে হবে কি রাঁধতে হবে না। এমনিতেও রাঁধতে হবে, অমনিতেও রাঁধতে হবে, তুমি খেলেও রাঁধতে হবে, না খেলেও রাঁধতে হবে, তুমি পরিষ্কার করে বলো রাঁধতে হবে কি হবে না। তারপরে কি হলো না হলো পরে বলছি। আর দেখো একটা গাছ দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে বেবি ডল। এটাকে নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, তোমাদের বললাম না কতগুলো গাছ নিয়ে এসেছি, সব কটা আমার দেখানো হয়নি, ভুলে যায়। এটা হচ্ছে বেবি ডল, এটা দেখেছিলাম সিকিমের প্রথম নাইস মানে হোমস্টেটাতে। আমি বলছি দৌড়ে গিয়েছি, আমি ভাবছি বোধহয় গাছটা বোধহয় অরিজিনাল নয়, গাছটা বোধহয় আর্টিফিশিয়াল। তারপরে হাত দিয়ে দেখছি, দেখছো কি গ্লেজ, শুধু পাতাটার গ্লেজ দেখো, হাত দিয়ে দেখছি মা এটা তো অরিজিনাল, এত সুন্দর গ্লেজ। আমি তখন জিজ্ঞাসা করলাম
ये क्या है? বলছে बेबी डॉल कहते हैं। আমি বলছি ফুল होता है? বলছে नहीं फूल नहीं होता है, কিন্তু इसका जो पत्ता है ना वो बहुत चमकता है। मैं बहुत चमकता है, मैं देख रही हूँ चमकता है। তাহলে তোমাকে চমকতে ওয়ালা আমাকে একটা নিয়ে আসতে হবে। গিয়ে বললাম, আমি দাদা বেবি ডল পাওয়া যায়? বলছে হ্যাঁ আছে মনে হয়। তারপরে দেখলাম দুটো ছিল, তার মধ্যে এটা নিয়ে এসেছি। এটা এর বিশেষত্ব কী বলো তো, এটা ঘরেতেই হয়, মানে একটুখানি রোদ পেলেই হবে এবং লো মেনটেন্যান্সের গাছ। দেখা যাক এ এখন আমার পরিবারে এসে কেমন থাকে। তাহলে চলো ব্লগটা আরম্ভ করে দিই সঙ্গে। সকালবেলা একবার রান্না বান্না হয়ে গেলে আর রাতে ইচ্ছা করে না। সকালবেলা তো গেল কলকাতা, ওই তো বললাম আমি যে দাঁড়াও আমি ভাত চাপিয়ে দিচ্ছি, দুটো ভাত খেয়ে গেলে শান্তি, জানো তো। ভেতু বাঙালি তো, একটা সময়ের পর দেখবে তখন মনে হবে যেন দুটো ভাত খাই ভাত খাই। বলছে টিফিন দেবে মিটিংয়ে। আমি জানি তোমার মিটিংয়ে ইটিং আছে, তাহলে ঘরের ভাত দুটো খেয়ে যাও। বললো কিছু বিশেষ কিছু করবে না। আমি বলছি তুমি কি এখন থেকে পেট খালি রাখবে, ওখানে গিয়ে ভালো মন্দ খাবে বলে? বলছে না না বিশেষ কিছু করবে না, কেননা অত সকালে অত খেতে পারবো না। আমি বলছি যাকে, তখন তোমার মাছটা ধোয়াটা হয়নি, এখন মাছ ধোয়া হয়ে গেছে, এটাকে কিছু রান্না করবো, কিছু চলে যাবে ফ্রিজে। আর পেঁয়াজ কুটে রেখে দিয়েছি, আর এখানে সোয়াবিন আলু সিটি দেওয়া হয়ে গেছে, ওখানে ভাত ওপর হয়ে গেছে। তারপরে ওর জন্য চাপিয়ে দিয়েছিলাম একটুখানি আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, না ডাল সিদ্ধ নয় সরি, আলু সিদ্ধ, আলু ভাতে, কুমড়ো ভাতে আর কচু ভাতে। আলু ভাতেটা দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম, একটা ডিম দিয়ে আলু সিদ্ধটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মেখে দিলাম, আর কচু ভাতেটা আর কুমড়ো ভাতেটা একটু তেল লঙ্কা দিয়ে মেখে দিলাম, খেয়ে চলে গেল গরম গরম। আমি যাকে বাবা শান্তি, আমি অন্যান্য কাজগুলো করতে গেলাম। এইবার রান্না বান্না চাপাবো। এবার একবার রান্না হয়ে গেলে না আর রান্না করতে ইচ্ছা হয় না, বুঝতে পেরেছো? আজকে সবজি খেয়ে লোকটা বাড়িতে নেই, সুতরাং সেরকম কিছু রান্না করবো না। দুটো ডিম ভেজে চার ফালি করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ ভেজেছি। পেঁয়াজ ভেজে একটু আদা রসুন বাটা দেবো, আর একটুখানি ঝাল চড়া করবো। মানে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা পেকে গেছিলো সেটাও দিয়েছি, একটুখানি ঝাল চড়া করে সয়াবিন আলু দিয়ে একটুখানি মাখা মাখা করব, আর তাতে দেবো ডিম ভেজে মানে ঝোলে দেবো, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব দিয়েছি যেমন দেয় আর কি। ওই ডিমে ওই তোমার ওই ডিম ভেজে ঝোলে দিলে কুচুমটা আবার খুব খেতে ভালোবাসে। ব্যাস ছেলে শান্তি তো, আর মায়ের কি দরকার। আর দেখো সয়াবিন আলু এদিকে সেদ্ধ করে নিয়েছিলাম, একটুখানি ভেজে নিয়েছিলাম। সয়াবিন আলুটা একটুখানি ভালো করে ভেজে নিয়ে দু তিনটে সিটি দিয়ে নিয়েছি, নুন দিয়ে দু তিনটে সিটি দিয়ে নিয়েছি, ওটাতেই হলুদ দিয়ে নিয়েছি, আর ডিম ভাজাগুলো ওদিকে দিয়ে দেবো। আর ওদিকে দিয়েছি মাছ ভাজা করতে। তোমার চারা চারা মাছ তো গরম গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, আমি ওটাতেই ভাজলাম। আর তোমার দুটো করা হয়ে গেল ঠিকই, কিন্তু একটু গরম গরম থাকবে, ওইটাতেই থাকবে। আবার খাবার সময় একটুখানি গরম গরম আরেকটুখানি ভেজে নেব, মানে এই যে ভাজা হয়ে গেল তো, তারপরে আবার একটুখানি গরম গরম মানে গরম করে নেব। আমার এই ভাজা মাছ খুব ভালো লাগে গরম গরম খেতে।
মা ছেলে খাবো, আর বিশেষ কিছু রান্না করব না।
যখন গাছগুলো সমস্ত কাটা পড়ে যায়, সবাই জানে যে এই সময় গাছগুলো কাটা পড়ে যায়, মানে এই শীতকাল পড়ার আগে সমস্ত গাছ আমাদের কাটা পড়ে যায়, তখন আর চাইবে না মানুষ, মানে কেটে রেখে দিয়েও ছাওয়ায় দুদিন তিন দিন রেখে দেওয়া হয় যদি কেউ আসে। তারপরে যখন দেখবে দুদিন তিন দিন পর শুকিয়ে যাচ্ছে, তো এবার ওখান থেকে নিয়ে গিয়ে অন্য জায়গায় রেখে দেওয়া হচ্ছে, তখন আসবে একটু ডাল দেবে, একটু ডাল দেবে, তার আগে কেউ আসবে না। ঠিক আবার যখন এটা সময়টা চলে যাবে তখন বলবে ডাল কাটলে কিন্তু আমাকে একটা দেবে, হ্যাঁ ডাল কাটলে কিন্তু আমরা প্রত্যেকজনকে বলে রেখে দিই যে আমরা কিন্তু শীতের আগে সমস্ত ডালপালা কেটে দিই, তোমরা কিন্তু শীতকালে ঠিক আগেই নিয়ে চলে যাবে। কেউ আসে না। দিদি এলো, তাও একটা দিয়েছি, কেটে দিয়েছি, বললাম বসান, যদি না হয় তখন আবার মানে কাট, মানে গোড়া থেকে তো হয় এক এক সময়, ওটা দেবো। হয়নি এখনও, বেরোয়নি।
আমার শাশুড়ি মা কী করতো বলো তো? আমার শাশুড়ি মা এই এরকম ধরনের মাছগুলো কী করতো বলো তো? সমস্ত মানে কড়াতে মানে ঘেঁটে দিত, নেড়ে চেড়ে ভেজে নিত, ভেজে নিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সর্ষের তেল দিয়ে মাখতো, সেটাও খুব ভালো লাগে খেতে। তবে মাখলে কুচুম আবার এই কাঁটা সমেত খেতে পারে না। মা ওই মাছ ভাজা দিয়ে দুটো ভাত খাবে, আর দই নিয়ে এসেছি, একটু দই দিয়ে ভাত খাবে। মা যাবে বাড়ি। আর দেখো মা যাওয়ারও সময় হয়ে গেল। মায়ের সঙ্গে কথা বলতে বলতে আর তোমাদের সঙ্গে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। মাকে চুপচাপ শুয়ে রেখে দিয়েছিলাম, আমি চুপচাপ শুয়ে থাকো। মা বাড়িতে গেলি না একটু টেনশান করে বাড়ি কী পরিস্থিতিতে আছে।
সব নিয়েছো তো ওষুধগুলো?
মা যাক, আমি আবার পারলে আজকে যেতে পারবো না, কালকে যাব। মা চলে গেলে না মনটা খুব খারাপ লাগে। আজকে মায়েরও সকাল থেকে মনটা একটু খারাপ। কেন খারাপ তোমাদেরকে বলছি না, মায়ের মনটা একটুখানি খারাপ ছিল, ওই জন্য আমারও বেশ ভালো লাগছিল না। মা চলে যাবার পর মনটা বেশ খারাপ লাগলো, বেশ অনেকক্ষণ এই বাগানটাতে দাঁড়িয়ে রইলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব ভালো থাকবে, টাটা।